তো দেখো চারপাশে খালি ধান আর ধান।
আমি আর এদিকে
এর জন্য আর তাকিয়ে থাকতে পারছি না। সুপ্রিয়া চলে আসলো। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো দেখো এই যে রান্না বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি
মেশিনটা তুলে দে না রে দাদাই, মোটরটা তুলে দে না,
11টা বাজে,
রোদ্রে বসে থাকতে। তো দেখো সবাই বসে আছে,
তুলে দে।
11টা বাজে,
11টা বাজে।
ওই যে শাশুড়ি মা, সুপ্রিয়া, সুপ্রিয়ার ঠামা সবাই এই জায়গায় ধান সিদ্ধ করেছে।
সময় নাই।
তো দেখো চারপাশে খালি ধান আর ধান, রোদ্রের মধ্যে কিচ্ছু দেখা যায় না। দেখো প্রচুর রোদ উঠেছে আজকে।
দেখো রান্না
তোলা দিত না, সব বাত নিয়ে যাবো।
কথা নাই কিছু নাই।
নিয়া নিয়া দাদু,
হয়েছে হয়েছে, আমি আর এদিকে।
ওই পুতন নিয়ে গেল, নিয়া
ওইটা কার?
আমার না নিয়া
ওটা জেঠি জেঠি ধান সিদ্ধ করছে বা লাইন দিচ্ছে ধান।
আনই।
শাশুড়িমা এখন কমলা খাচ্ছে, সুপ্রিয়ার ঠাম্মা। সুপ্রিয়া ওদিকে ধান নাড়া দিচ্ছে, কারণ সামনে ওর বিয়ে, তার জন্য সব কাজকর্ম শিখছে। শ্বশুরবাড়ির লোকজন বলে দিয়েছে যে হলো কাজ টাজ শিখতে, তো ওই যে কাজ শিখছে। এই যে আমার ছেলে অরেঞ্জ খাচ্ছে, দেখো। বাবান,
কি
হ্যাঁ কে মোলা ঢুকাইছে? তুমি? কেন? এই যে ছেলের জন্য নতুন বই আনা হয়েছে আজকে। এই যে বই। সুপ্রিয়া চলে আসলো, গাড়ি নিয়ে আসছে দুইটা।
দাদি,
দেখো এখন কিছু বলবে এই যে।
দাদি, দাদি, এটা খাও।
তোর বইটি দেখাও, ব্যাগ ভর্তি বই।
দেখো আমার ছেলের কত, আরে রস ফেলছে, দেখো কিভাবে রস ফেলছে।
এটা বালা করে দিছি।
এই যে ধান।
হ্যাঁ,
না তোমারটা তুমি খাও।
মরেও না বাস।
যেটা কি লম্বা লম্বা চুল।
চলে গেল, ওই যে জেঠি আসছে।
যা তালি মারি নিয়ে আয়।
সুপ্রিয়া শুয়ে পড়লো টেনশনে, কারণ সুপ্রিয়ার মন মেজাজ খুবই খারাপ, কারণ সুপ্রিয়ার একটা পিসি খুবই অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে। তার জন্য সুপ্রিয়ার ঠাম্মা ওই জায়গায় বসে বসে চিন্তা করছে খাওয়া দাওয়া বাদ দিয়ে। আমার ছেলে এই যে তাল মিস্ত্রি নিয়ে আসলো, এই যে ওর বাবা স্নান করে আসলো, এখন যাবে অফিসে, শরীর মুছছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা। রোদ্রের জন্য আর তাকিয়ে থাকতে পারছি না, কারণ প্রচুর রোদ্র, চোখ একদম ছোট ছোট হয়ে গেছে দেখো।